আল্লাহ তাআলা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিরিয়া এলাকার নবী বানায়া পাঠাইলেন। ওই নবীর উম্মতের মধ্যে একটা গুনাহ ছিল বড় ব্যাপক, তাদের বিয়ে হতো পুরুষে পুরুষে বিয়ে। জোরে করে নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সেই জাতি হেদায়েতের জন্য লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনীর মধ্যে লেখা, তিনি একদিন মানুষকে বয়ান করতেছে, একজন বৃদ্ধা মহিলা তার একটা ছেলেকে হাতে ধরে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে গেল। গিয়া বলে, ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর পয়গাম্বর লূত, আমার এই ছোট্ট ছেলেটার জন্য একটু দোয়া করে দেন, আল্লাহ যেন তার হায়াত বাড়ায় দেয়। নবী লূত তার দিকে তাকায় দেখে, এই বয়সে ছেলের দোয়ার কি দরকার, সে তো অনেক বয়স হয়ে গেছে। ডাক দিয়া বলে, মা গো, তোমার সন্তানটার বর্তমান বয়স কত? তখন মা ডাক দিয়া কয়, ও পয়গাম্বর লূত, সে আমার ছোট্ট ছেলে, অল্প বয়সের মাত্র, একটু দোয়া করেন যেন আল্লাহ তার হায়াতটা বাড়ায় দেয়। নবী লূত বলে, তার বর্তমান বয়স কত? মা বলে, বর্তমান বয়স মাত্র 300 বছর। কত বছর? মাত্র বলে 300 বছর। মার কাছে 300 বছরের ফুল ছোট্ট হুকা। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে বলে, মা, তোমার সন্তানের বয়স মাত্র 300 বছর বলতেছ, তুমি কি জানো আখিরি জমানায় একজন নবী আসবে, ওই নবীর উম্মতের বয়স হবে 60 থেকে 70 বছরের ভিতরে। মহিলা আরো আশ্চর্য হয়ে গেল, ডেকে বলে, ইয়া নবী আল্লাহ, ও আল্লাহর নবী লূত, শেষ জমানার নবীর উম্মতের বয়স 60 বছর থেকে 70 বছর হবে। এত অল্প হায়াতের মানুষ, তারা কি বাড়িঘর বানাইবে না রাস্তাঘাটে সময় কাটায় দিব? লূত নবী বলে, বাড়িঘর বানাবে কিনা তুমি প্রশ্ন করছো? ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। পৃথিবীতে কোনো জাতি এত উঁচা উঁচা টাওয়ার আর বিল্ডিং বানায় নাই, বানাবে না। যে উঁচা বিল্ডিং সেই নবীর উম্মতেরা তৈয়ার করবে। হচ্ছে নি? হইতেছে না? 10তলা বিল্ডিং বানাইতে বানাইতে তার কবরে যাওয়ার সময় হয়ে যায়গা। নিজের বিল্ডিংও একটা রাত তো ঘুমাইবার সুযোগ পায় নাই। কথা কন ঠিক না? এ যাইন না ওই জীবন শেষ করে বিল্ডিং বানা, আবার ক শহরের বাড়িটা পাঁচতলা বানাইতে পারলে আর সুখ আছিল না। কথা কন। এই বাড়িটা কামটা শেষ করে মরলো, আমার কলজাটা প্রস্তুত হইলে।
আছে নি? এই বাড়ির জন্য আল্লাহ তাআলা দুনিয়াত পাঠাইছে? এই বাড়িটার জন্য আল্লাহ পাঠাইছিল, না আখেরাতের বাড়ি বানাইবার জন্য পাঠাইছিল? আজকে দুনিয়ার মানুষ এ দুনিয়ার ব্যবসা, বাড়ি গাড়ি নিয়ে ব্যস্ত, পরকালকে সম্পূর্ণ ভুলেই গেছে। অনেক মানুষ আমাদের সমাজে আছে, কথা বলেন ঠিক কি ঠিক না? আমার পেয়ারে হাজিরিন, আমার বাবারা, আমার ভাইরা, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো পুত্র সন্তান ছিল না। আল্লাহ লূত নবীরে মেয়ে দিছে মাত্র 12 জন। জোরে কন, কজন? লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কন্যা সংখ্যা ছিল 12 জন মেয়ে। আল্লাহ তাকে 12টি মেয়ের বাবা বানাইছে। তেমনিভাবে আল্লাহ তাআলা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ শুধু পুত্র সন্তান দিয়েছে, কোনো ছেলে মেয়ে সন্তান দেয় নাই। ইয়াকুব নবীর 13 ছেলে। কইন? এক নবীরে শুধু ছেলে দিছে, মেয়ে নাই, আরেক নবীরে শুধু মেয়ে দিছে, ছেলে নাই। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের 12 জন কন্যা সন্তানের মধ্যে সবচেয়ে বড় কন্যা, যে বড় কন্যাটা ছিল, ওনার বড় মেয়ের ঘরে যে ছেলেটা হয়েছে, সেই ছেলের নাম হল হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। আছেন তো? আইয়ুব নবীকে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামে মেয়ের ঘরের নাতি বলেন, মেয়ের ঘরের নাতি। তা আইয়ুব নবীর আব্বার নাম কি ছিল? আব্বার নাম ছিল আমুস। বলেন, নাম কি? আমুস। আমুস ছিল সেই দামেস্ক সিরিয়া এলাকার প্রভাবশালী ব্যক্তি। কোনো কোনো তফসিরে লেখা তিনি সেই দেশের বাদশাহ। বাদশার ঘরে আল্লাহ ছেলে দিছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার বাবারা, আমার ভাইয়েরা, তফসিরে রুহুল মাআনিতে একটা বিবরণ লেখা, আমুস ছিল হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বড় জামাতা। কি? বড় জামাতা। ওনার বড় কন্যার ঘরে প্রথম যে পুত্র সন্তানটা হয়, তিনি হলেন হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। আইয়ুব নবী বাবা আমুসের ইন্তেকালের পরে তিনিও বাবার জায়গায় দেশের বাদশা হয়েছেন। আগে বাদশা হওয়ার পরে আল্লাহ তাকে আবার নবুয়ত দিয়া নবীও বানাইছেন। তিনি বাদশা একদিকে, আরেকদিকে তিনি একজন নবী। সুবহানাল্লাহ। বাদশাও নবীও। আরেক বর্ণনায় আসছে তিনি বাদশা ছিল না, তবে উনি অত্যন্ত ধনী ব্যক্তি ছিল।
আল্লাহ তাআলা যুগে যুগে যত নবী রসুল প্রেরণ করেছে, ওই যুগের সর্বশ্রেষ্ঠ বংশ থেকে আল্লাহ নবী পাঠাইছে, ওই যুগের সর্বশ্রেষ্ঠ ধনী পরিবারে আল্লাহ নবী পাঠাইছে। গরিবের সন্তান আল্লাহ নবী বানায় নাই, কারণ যদি বানায় এলাকার ধনীরা তাকে মানবে না। দেখছেন নি? নিচু বংশের কাউকে আল্লাহ নবী বানাইছে, বানাইলে উঁচু বংশের উঠে কইব, আর বুঝি আল্লাহ মানুষ পাইছে না। এই জন্য নবীরে কোনো দিক দিয়ে ছোট করার সুযোগ নাই। নবী যারাই হয়েছে যুগে যুগে সর্বশ্রেষ্ঠ বংশের, সর্বশ্রেষ্ঠ ধনী পরিবারে সবচেয়ে সুন্দর পুরুষকে আল্লাহ নবী বানাইছে। নবীদের কোনো ত্রুটি নাই। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আরেকটা বিবরণ লেখা। তিনি বাদশা ছিলেন না, কিন্তু ধনাঢ্য বাবার সন্তান। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেহের গঠন দিয়েছেন বড় সুন্দর। তৎকালীন জমানায় সারা পৃথিবীতে আইয়ুব নবীর চেয়ে সুন্দর পুরুষ দ্বিতীয় আরেকজন ছিল না। তো সুন্দরের দিকে সবার সেরা। সম্পদের বিবরণ তাফসীর কিতাবে লেখা, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা 7000 দুম্বা ভেড়ার মালিক বানিয়েছিল। কয় হাজার? 3000 উটের মালিক ছিল, 1000 গরুর মালিক ছিল, 1000 গাধার মালিক ছিল। গাধা কেন? গাধা হলো মাল বহন করার জন্য। যদি বর্তমান বলা হয়, উমুকের 1000 ডিস্ট্রিক্ট ট্রাক আছে, হে ধনী না গরিব? তো এক একটা ট্রাকের কাম দিতে একটা গাধা। তো 1000 গাধা মানে বর্তমানে 1000 ট্রাকের মালিক, সুবহানাল্লাহ। তো 1000 ডিস্ট্রিক্ট ট্রাকের মালিক কি চারটিখানি কথা? ধনী না গরিব? হ্যাঁ? এই বলেন নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ পরিচয়, তিনি লুত আলাইহিস সালাতু ওয়াস সালামের বড় মেয়ের ঘরের নাতি। পাইছেন? এবার যান, ওনার চারজন বিবি ছিল। আইয়ুব নবীর কয় বিবি? চারজন। 4 নাম্বার বিবির নাম বিবি রহিমা। বলেন, 4 নাম্বার বিবির নাম কি? বিবি রহিমা। বিবি রহিমা কোন বংশের মেয়ে, এটা জানা দরকার আছে না? এরপরে দুইজনের কাহিনী শুরু হবে। ইতিহাস শুনলে অবাক হওয়ার কথা, আল্লাহ এত পরীক্ষা নিরীক্ষা কইরা একজন মানুষকে সম্মান দান করে। আল্লাহ যাকে পছন্দ করে তাকে আল্লাহ পরীক্ষা নেয় বেশি। ঠিক নেই?